আমাদের আজকের রেসিপি কি? খিচুড়ি ভুনা।
রেসিপি কি
ও মুগ ডাল দিলেন না তো?
নষ্ট হইলে
ভুনা খিচুড়ি, নাজির চাউল, মশারি আর হচ্ছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। ওই যে স্যার আসছে,
ওর কি কালার থেকে আসছে রে মুখটি
কেডা আইছে?
বসতে বলো।
কালার তো আই পড়ছে স্যার একবারে।
এবার দাও চাল দেন কালাম।
চাউল, কালাম ভাই চাউল দেন আস্তে আস্তে সাবধানে।
অনেক হয়ে গেছে কালাম, চাল ফুলে গেছেন দেখেন, দেখছো?
ধরবে কিনা আল্লাহ জানে। হ্যাঁ
দুবার রান্না করুন নাকি কালাম? হইব না অনেক জিতেছি কালাম, দুইবার না না কালাম হইব না, একদম পুছাই যাবো কাপড়, এটা শিওর আমি।
ধরবে ধরবে।
এটা ফুইলে আর ভরে যাবো একবারে,
কালাম দুইবার রান্না করতে
হইব না, আটবো না। চাউল ভিজাতে ভিজা নেই
এক এক কেজি চাউল এই ধরবে না,
এক কেজি চালের সাথে কি দিছ আর কাজ? ও চাল ফুলে না?
তাহলে ডাল চাল তো ফলবে,
হুম,
স্যার, হয়ে যাবো। ওই যে উপর দিয়ে দিয়ে ই করে দিতে পারবো,
আচ্ছা দেন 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 দেন, বিসমিল্লাহ করে
দিয়ে দেন।
দেখা যাক ধরো একটু দুই ধরবে ধরবে।
হাতে টানো, হাতে টানো।
না ধরবে ধরবে, যেভাবে দেখতেছি ধরবে।
হচ্ছে কালার হয়েছে, কালার হয়ে যাবে আস্তে আস্তে, পানি দিলে আরো কালার হয়ে যাবে, ভাতের সাথে মিশে যাবে।
হ্যাঁ না হলুদ লাগবো কেন, সাদা বেশি দেখা যাইতেছে।
এখন হলুদ দেবে না এর অবস্থা, তবে গন্ধ হবে।
থাক দিয়ে দিয়ে দেন। এটা রাঁধুনিরা গন্ধ হবে না। আটবো কালাম ভাই, যেটা ভাবতেছেন এটা না, এটা এক কেজি চাউল, কারণ এটা উপরে উপরে কিন্তু আস্তে ছড়াই না এটা কিন্তু।
হুম এটা ধরবে, এক কেজি চাউল ধরবে এটা। বইলেই তো আনছি এক কেজি চাউল, উপরে ছড়ানো না। এখন আর চাউলটা ইয়ে হয়ে গেছে না, শুটকি দিয়ে গেছে না, আবার
হ্যাঁ হ্যাঁ আসতেছে, গ্রান বাইরে গেছে গা। চাউল কি ভাজা ভাজা হয়েছে?
ভালোবেসে ভাজা ভাজা একটু পরে ফোটা শুরু হবে।
ও ওই স্যার আইছে, দেখেন।
গরম পানি দিচ্ছেন?
হুম
তাহলে ভালো হয়েছে, দেন দেন।
হ্যাঁ গরম পানি স্যার।
পরিমাণ দেখাইতেছি।
চাউল সই সই করে স্যার নাকি?
না না, চার আঙ্গুল থাকবে, দাববো নিচে দিকে, পানি থেকে চার আঙ্গুল উপরে থাকবে, পানি উপরে থাকবে।
চার আঙ্গুল বেশি না।
দাও কমে দাও, কমে দাও।
আর কমাই দেন। এটা এটা
আমার এটা চালটা পানিটা কম দিতে হবে, ইয়া চাল তো।
পুরান চাউল।
থাক থাক থাক, ইয়ার চাল দিলে কি বলে চিকন চাল না, হলো
হ্যাঁ, একদম চিকন।
আর লাগবে
হইব না, এটা আস্তে নরম হবে না,
আর না। ইয়ে
কমা আস্তে কমা আস্তে নরম হয়ে যাবে। যেহেতু ইয়া চাল।
চুলায় তো এত ইয়ে দেয় না, বলক দেয় না।
না, এটা চারপাশ,
হ্যাঁ, এটা কি বলক দেয়?
আর একটু আর একটু দাও তো, বাস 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 বাস।
এটা চারপাশে হিট লাগতেছে না একবারে। হয়েছে, আর দিয়ে না।
এবার ঢেকে রাখো, আস্তে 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 চাল ডাল কমায় দাও, আস্তে আস্তে
এদের সব কিছু কাটা শেষ, ধনে পাতা রেডি, কাঁচামরিচ রেডি, সরিষার তেল, খিচুড়ি। এ পানি কি লাগবে মনে হচ্ছে, হলুদ লাগবে। আমি বিশ্বাস বিশ্বাস করলো না হলুদ লাগবে।
খাইতে রাখ।
কিছুক্ষণের মধ্যে আমাদের খিচুড়ি হয়ে যাবে, ভুনা খিচুড়ি।
একটু পানি দিয়া, হালকা একটা পানি দিয়া
আমাদের খিচুড়ি প্রায় হয়েই গেছে, এখন বেগুন ভর্তাটা বাকি আছে শুধু।
ইয়ে কাট, পেঁয়াজ কাট, ডিম ভাজা লাগবে।
একটু একটু
হ্যাঁ,
ডিম পরে খাবো, পরে বাজবো।
কি স্যার পানি দিবেন হালকা?
একটু গরম পানি গ্লাসে নাও, গ্লাসে নাও, নিয়ে একটু আপনি ছিঁড়ে দাও চারদিকে মগ দিয়ে আসতে তাহলে নরম হবে, বেশি অসুবিধা নেই। হ্যাঁ, গোল করে গোল করে বিশ দশ পনেরো পরে আবার একটা নাড়াতে নিচে দিয়ে দেবে, বুঝছো?
ঘুরিয়ে ঘুরিয়ে।
তখন দেখবা নরম হয়ে গেছে। তো উপরগুলো শক্ত থাকবো, তো নিচে দেওয়া যাবে। আর বেগুন।
আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে শেষ, খিচুড়ি শেষ। একটু লাই লাইরা দিতে হবে, আর একটু লাইরা দিতে হবে, আর একটু লাইরা দেন।
দাঁড়া দাঁড়া, উঠো উঠো উঠো,
বেগুন ভর্তার জন্য বেগুনও রেডি। তারপর হচ্ছে গিয়ে ধনেপাতা, পেঁয়াজ, মরিচ কাটা শেষ। কিছুক্ষণের মধ্যে বেগুন ভর্তা এবং ডিম ভাজি শুরু করতে হবে। কি হয়েছে?
পানি দরকার আছে সারে, পানি ই দেনে
ভাত হইল না, খিচুড়ি হইল না। কইলাম যে হলুদ লাগবে, পড়ে গেল পড়ে গেল।
হাত দিয়ে রাখ, ঠেক বাজা।
আরও ফুল তো, এই যে এই জিনিসটা চাপা আছে না, এই জন্য চাউল কম কম হয়ে গেছে।
সাফান আর ফুলবে, পানি দিলে না ফুলবে, পানি দিস না। জ্বালা বেশি লাগে নাই কি জান।
ভিডিও গেছে। ওই চুলাই দিয়ে একবারে বাগার দিবেন না?
সর সর, ভর্তা কি চুলে দিয়ে বাগার করে
করে বেগুন ভর্তা করে। ও দারুণ। সর্ষের তেল দেন, আর একটু লাগবো।
দিছি। লাগলে কর। তুই ডিম ভাজস না কে?
আমি বাজবো ডিম, আমি বাজবো।
ঘোড়ার ডিম ভর্তা বানানো শুরু করছে। একটা ধারা মানুষ দিত তোর কাই এক একশো এগারোটা যে চেয়ার আমার ইয়ে করতে।
ওঠে নাই তো, ওঠে নাই তো আপনারটা। আজকে কারো চেহারা ওঠে না।
এ আমার হাত দেখলে বুঝবে না বাসায়।
রাইস কি হয়ে গেছে? স্যার কি দেখছে? এ তো এ তো পোলাও হয়ে গেছে, আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে।
পানি দিলাম এটা কতবার
এটা দেখছেন? এই দেখেন
দেখছি।
ফ্রাইড রাইস হয়ে গেছে। আহ এখন গরুর গরুর মাংস দিয়ে খাইলে সে ভালো হয়তো। এই যে ঠিক এরকম গ্রিন উঠিয়ে দিছি।
জাল।
স্যার স্যার আমি উঠাচ্ছি। আমাদের ভুনা খিচুড়ি, ডিম ভাজি, টমেটো সালাদ, বেগুন ভর্তা একদম কমপ্লিট। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।